হুম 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 লা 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 লা। কি নামে ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি দাও। আরে কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। কি নামে ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি দাও। আরে কি হলো কি তোমার? তুমি তো কোনো কথার উত্তরই করছো না।
হ্যাঁ, এই মাথা ভাঙা রোদে আমি তোমাকে ডেকেছি তোমার গান শুনবো বলে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার গান শুনবো বলে আমি তোমাকে এখানে ডাকি নাই।
তাহলে কি জন্য রেখে যাও একবার শুনি।
তোমার সাথে ছাড়াছাড়ি করবো বলে। কি হলো, আমার কথা কিছু বুঝতে পারলে?
আরে কি বলছো তুমি এসব? তুমি খেপে টেপে গিয়েছো নাকি?
না না, আমি খেপবো কেন?
তাহলে দুপুর বেলাতে ডেকেছো এই ধুমধুমে রোদে দুজন মিলে এভাবে মজা করবে বলে? এই আরে এই হারামি। আরে বাবা রে, কে রে তুই? দেখতে পেয়েছিস না দুজনে প্রেমিক প্রেমিকা এক জায়গায় দাঁড়িয়ে গল্প করছে, আর তুই এখানে কি করতেছিস? হ্যাঁ, কি করতে এসেছিস? দাঁড়া রে শালা দাঁড়া, তোর উত্তরটা আমি পরে দিচ্ছি। ও যে কথাটা বললো ছাড়াছাড়ি মানে সেইটা তোকে আগে বোঝায় যে ও কি বলতে চায়। আরে পাগলা, ও কি বলতে চাইলো সেটা তুই কি বলবি রে খেপা? তুই শালা প্রেমের কি বুঝিস? প্রেমের প্রথম অক্ষর পটাই তুই বুঝিস?
এই এই, তুমি ওকে একদম উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে?
আরে বাবা, কেন গো কেন, তোমার আবার তো জ্বলন কিসের হচ্ছে? হ্যাঁ,
ওইটা আমার নতুন প্রেমিক বটে।
এটা তুমি কি বলছো? হ্যাঁ হ্যাঁ, ও যেটা বলেছে ঠিকই বলেছে। এই বাবা, এই কাঁদছিস কেন? এই শালা এই, তুই আমার কান্নার কারণ আর তুই আমাকে জিজ্ঞাসা করছিস শালা আমি কেন কাঁদছি? দেখ ভাই দেখ, এসব কেঁদে ফেঁদে কোনো লাভ নাই গো। তোর হাত থেকে তোর প্রেমিকা আমার হাতে চলে এসেছে। শালা শালা হারামি, তুই এমন কি জাদু করলি রে যে আমার গার্লফ্রেন্ড তোর হাতে চলে গেল? শালা হারামি, তুই কি জানিস আমাদের আর এক বছর পর বিয়ে হওয়ার কথা ছিল?
তুমি চুপচাপ দাঁড়িয়েছো কেন? তুমি সব কথার উত্তর দিয়ে দাও ওকে।
ও আবার কি উত্তর দেবে রে ছুরি? হ্যাঁ, ও আবার কি উত্তর দেবে? ও কি বলবে রে ছুরি? ও কি বলবে? ওর কি বলার মতো কিছু আছে রে হারামি? হ্যাঁ, কিছু আছে? বল রে ছুরি বল, তুই কেন আমাকে ছেড়ে ওর কাছে গেলি? বল রে ছুরি বল, আমার কি নাই ছুরি তাই ওর কাছে গেলি তুই? বল আমাকে বল।
দেখো ভালোই বলছি, মুখটা আমার খোলাইও না।
আরে ছুরি, আর কি খোলা বলে তোর মুখ? সব তো খুলেই দিয়েছিস, যা বলার তুই বলেই দিয়েছিস, এখন বাকি কিছু আর তোর? বল ছুরি বল, আমার কি নাই কি নাই?
আরে ছোড়া, ওর কাছে যেটা আছে সেটা তো ওর সাত জন্মেও হবে না গো।
আরে ছুরি, কি এমন জিনিস রে যেটা ওর কাছে আছে আর আমার কাছে সাত জন্মে হবে না গো? আরে খেপা, সরকারি চাকরি আছে রে, সরকারি চাকরি, যেটা তো সাত জন্মেও হবে না গো। ও বাবা, ও এটা কোনো ব্যাপার হলো? আজকে তোর কাছে আছে, কালকে আমার কাছে আসবে।
সেগুড়ে বালি, অত সোজা জিনিস।
ওই বালি না কাদা, ওসব আমি দেখি না। আমি একটা কথা বলছি, আমাকে ছেড়ে ওর কাছে যেও না। ওর কাছে যে ঘন্টা পাবে, ও হার কিপটে বটে, হার কিপটে। আমার কাছে ছিল আমার কাছেই থাকো। আমার কাছে প্রচুর প্রচুর সুখ শান্তি পাবে, অনেক সুখ শান্তি পাবে।
সুখ শান্তি, যার কাছে একটা সরকারি চাকরি নেই সে আবার আমাকে সুখ শান্তি দেবে।
বুঝতে পারছিস কেলটু, সরকারি চাকরির কতটা পাওয়ার? দেখলি কেলটু, তোর 5 বছরের গার্লফ্রেন্ড কেমন এক চুটকিতে আমার কাছে চলে এলো। একেই বলে সরকারি চাকরির টেম্পার। এই কাজটা একদম তুই ভালো করলি না খেচা, একদম ভালো করলি না। আমার গার্লফ্রেন্ডকে এখন যে তুই তোর গার্লফ্রেন্ড বানাচ্ছিস, ঠিক আছে, ও তোর কাছে থাকবে না, আমি এখন থেকে তোকে সাবধান করে দিলাম। আর তুই যে সরকারি চাকরির ঘ্যাম দেখাচ্ছিস সেই চাকরি তোর কাছে থাকবে না। তুই তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস, সেটা সবাই জানে।
এই এই শোন, আমার হবু স্বামীকে একটা উল্টো পাল্টা কথা বলবি না। ও যেভাবে চাকরি পাক, ঘুষ দিয়ে পাক আর যেভাবে পাক চাকরি তো করে। আরে ও তো একটা চাকরি পেয়েছে, তোমার তো সেই মুহূর্তটাও নাই।
ধুর শালা, জীবনটা শুকনো তেজপাতা হয়ে গেল। এত ভালো ভালো রেজাল্ট করে জীবনে একটা চাকরি পেলাম না, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল। এই দুনিয়ায় পড়াশোনা করে কোনো লাভ নাই, সৎভাবে কোনো কাজ হয় না। আর ঘুষ দিয়ে চাকরি করবো সেই টাকাটাও তো নাই আমার কাছে। দেখো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলছি, ওর কাছে যেও না, ও তোমার জন্য কিছুই করতে পারবে না। ও একটা হাড় কিপটে বটে। তার উপরে আমি যে তোমাকে এত ভালো ভালো গান শোনাই, ও কি তোমাকে সেসব গান শোনাতে পারবে? আরে খ্যাপা, সরকারি চাকরি করি, সরকারি চাকরি, হাতে পয়সার ঘ্যাম আছে, ঠিক আছে? গান না গাইতে পারলেও ওকে আমি ফাংশনে নিয়ে যাব। আরে বড় বড় মোবাইল কিনে দেবো, ইউটিউব খুলে দেবো, গান শুনবে যত খুশি। চলো গো ডার্লিং চলো, ও পড়ে থাকে এখানে, চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো তাই চলো।
কিরে ছোড়া, তোর না উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তখন পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তোর হুঁশ নেই এখনো পর্যন্ত? এত বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছিস তুই? লাই পেয়ে পেয়ে তুই একদম মাথায় উঠে গেছিস। দেখছি তোর একটা কিছু ব্যবস্থা করতেই হবে। ওঠ বলছি তাড়াতাড়ি। ধুর ছাই, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা পুরো একদম 12টা বাজিয়ে ছেড়ে দিল। এখনো পর্যন্ত তো ওটা হচ্ছে না, তাই না? কি বিড়বিড় করছিস তুই? তোর যা হাব ভাব দেখছি তাতে মুড়ো ঝাঁটার বাড়ি না মারলে তুই উঠবি না গো। ওঠ বলছি তাড়াতাড়ি, পরীক্ষার টাইম হয়ে এসেছে তো। বেশ তো ভালোই ছিলাম, কোথা থেকে যে পরীক্ষাগুলো আসে বা কে জানে। কি পরীক্ষা আজকে আছে সেটাও তো ঠিক করে জানি না। দেখি কেলটুকে একটা ফোন লাগাই।
আরে মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদ হলো এ জীবনের সদ্যের চাবি। আরে বাবা মদ খেয়ে প্রাণটা জোড়াবি, আরে বাবা মদ খেয়ে প্রাণটা জোড়াবি।
হ্যালো, বল মারা, কি হয়েছে কি? হ্যালো ভাই, আজকে কি পরীক্ষা বলতো রে ভাই? আমি তো কিচ্ছুই মারা জানি না গো।
আজকে তো ইংলিশ পরীক্ষা, তুই এত চাপ কেন নিচ্ছিস রে ভাই? ইংলিশ পরীক্ষা, হালকা করে একটু ইংলিশ মেরে দেবো, দিয়ে চলে যাবো, দিয়ে লেখার সময় সব গড়গড় গড়গড় করে ইংলিশ লিখে দিয়ে চলে আসবো। তুই ফালতু ফালতু এত চাপ লিস না রে ভাই, এত চাপ লিস না।
বুঝলি ভাই আমাদের যে অবস্থা, আর এভাবে যদি চলতে থাকে তাহলে এবার আমরা উচ্চ মাধ্যমিকে ফেল করে যাব। হ্যাঁ রে ভাই ঠিকই বলেছিস বুঝলি, ইংলিশ পরীক্ষার যা কোশ্চেন এসেছে মারা কিছু বুঝতেই পারছি না গো। আমার লিখতে গিয়ে তো মারা মাথার চুল পায়ে ছিঁড়ে এসে পড়ে গেছিল। এ ভাই এই আমার মাথায় না একটা ভালো বুদ্ধি আছে, বলবো কি বুদ্ধিটা? তাহলে একবার বল। হ্যাঁ বলবা না কেন, তোমার মাথায় যখন এত বড় একটা বুদ্ধি এসেছে নিশ্চয়ই বলবা। বলো বলো বলো। বলছি ভাই, আমরা যদি আলাদা আলাদা পড়তে না বসে সবাই মিলে একসাথে পড়তে বসি তাহলে কেমন হয় বলতো?
হ্যাঁ রে ভাই হ্যাঁ, তুই এই কথাটা কিন্তু ঠিকই বলেছিস। একা একা পড়তে বসলে মনটা কিরকম ছটফট ছটফট করে বুঝলি।
তাহলে ভাই একটা কাজ কর, আজকে আমার বাড়িতে সবাই মিলে চলে আয়, আজকে ওইখানেই পড়াশোনা করবো, পড়াশোনাটা তাহলে ভালোই হবে। ঠিক আছে ভাই ঠিক আছে, তাহলে সেটাই ভালো হবে, ওইটাই হোক তাহলে। আজকে তোর বাড়িতেই যাবো আমরা পড়তে সবাই মিলে একসাথে। চল ভাই চল, এবার আমরা সবাই মিলে যে একসাথে পড়তে বসি। <laughs> কি বলছিস কেলটু, তুই খেপে টেপে গেছিস নাকি? আমরা পড়তে বসবো বলে কি এখানে সবাই মিলে একসাথে হয়েছি? হ্যাঁ এসে এক মিনিট দাঁড়ানো নাই কিছু নাই, পড়তে বস পড়তে বস। পড়ে কি হবে কি মারা, পড়ে কি হবে? পড়ে কি তুই মারা বিদ্যাসাগর হবি নাকি? হ্যাঁ আরে হ্যাঁ রে ভাই হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। কালকে ইতিহাস পরীক্ষা, ওসব ইতিহাস পড়ে আমাদের কি হবে? হ্যাঁ ওসব বাদ দে, আমরা বাঙালির ছেলে, আমাদের বাংলা পরীক্ষাটা ভালো হয়ে গিয়েছে, ওইটা ভালো করে জানলেই হবে আমাদের। আজকে ইংলিশ পরীক্ষা ছিল, আমার কাছে এক বোতল ইংলিশ আছে, চারজন মিলে ওই এক বোতল ইংলিশ খেয়ে নি, খেয়ে মারা সারা রাত নিয়ে ঘুমোবো।
ভালোই হবে তাহলে, অনেকদিন একসাথে ইংলিশ খাওয়া হয়নি আমাদের। হেভি মজা হবে বাড়া, হেভি মজা হবে, হেভি মজা হবে। যা রে ভাই যা, তুই তাড়াতাড়ি ইংলিশটা নিয়ে আয়।
যাই গিয়ে একবার দেখে আসি ছেলেগুলো সারা রাত পড়াশোনা করেছে, যদি ঘুমিয়ে পড়েছে গিয়ে ডেকে দিই একবার। দাঁড়া মারা দাঁড়া, সারা রাত পড়াশোনার নাম করে যা রে মারা যা, কেলো হয়ে গেল আজকে। এই ছাই পাশগুলো গিলছিলি সারা রাত, কি করেছিস রে তোরা? কেউ মালের বোতলগুলো সরাসনি রাতে বেড়াতে, ছি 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 ছি। দাঁড়া দাঁড়া, তোর আজকে হচ্ছে, আজকে তোর একদিক কি আমার একদিক। ওগো কই গো তুমি দেখে যাও তোমার ছেলে এখানে কি কাণ্ড করে বসে আছে, আজকে আর নিস্তার নেই গো আমার।
আহ হ্যাঁ, এটা কি ব্যাপার? আজকে শুধু একটা মালের বোতল কেন? আর বাকি মালের বোতলগুলো গেল কোথায়?
সরে বাচ্চা, আজ তো একটা মাল পেয়েছিস রে, দুদিন পর আর একটা মালও পাবি না।
এ ভাই, তুই এসব কি বলছিস? মাল পাবো না, মাল পাবো না মানে এসব বলিস না। আমার আবার মাল ছাড়া ঘুম আসে না জানিস তো। কেন, মদনদার দোকানে কি মাল শেষ হয়ে গেল নাকি?
না, মদনদার দোকানে মাল আছে, কিন্তু ফ্রি মাগনায় কতদিন খাবে শান্তির ছেলে? মাল তো খেয়েই যাচ্ছ, পয়সাটা কি আমার বাবা দেবে? পয়সা না দিলে তো কলাতেও মাল পাবি না।
হ্যাঁ কি বললি বল? পয়সা শেষ হয়ে গেছে মানে? এই যে সরস্বতী পুজোয় যে টাকাগুলো তুললাম, দুর্গা পুজোয় টাকা তুললাম, ওগুলো কোথায় গেল? হ্যাঁ, আমাকে কি খ্যাপা চোদা পেয়েছিস নাকি? তাই যা মন তাই বুঝিয়ে দিবি আর আমি বুঝে নেবো।
হ্যাঁ তোমারা ফটকে দেয় কথাটা ঠিকই বলেছে। হ্যাঁ, সরস্বতী পুজোর পর থেকে তোমার বেশি মাল খাওয়া হয়নি, ওই একটো কি দুটো, তাহলে এত টাকা গেল কোথায়? আর সে এত তাড়াতাড়ি শেষ হওয়ার তো কথা নয়। আচ্ছা, তার মানে তোরা কি বলতে চাইছিস যে ওই সমস্ত টাকা আমি নিয়ে নিয়েছি? তার মানে কি তোরা আমাকে চোর বলতে চাইছিস নাকি, যে আমি টাকাগুলো চুরি করে নিয়েছি, আমি চোর?
না না, তোকে সেটা বলছি না, কিন্তু টাকাগুলো গেল কোথায় সেটাও তো জানতে হবে নাকি?
হ্যাঁ তোমারা দেখ তোমার টাকাগুলো কে নিয়েছে, টাকাগুলো যে নিয়েছে তার সাটা ভাঙতে হবে আগে।
আমার কি মনে হয় নিশ্চয়ই টাকাগুলা ওই মাল পাড়ার ছেলেগুলা নিয়েছে। ওই শালা দিকে জিজ্ঞাসা করলে কোথা টাকা আছে পাওয়া যেতে পারে।
ওই চোরের বাচ্চাগুলোর এত সাহস বেড়ে গেছে যে আমাদের ক্লাব থেকে টাকা চুরি করে নিয়ে চলে গেছে।
সরে বাচ্চাগুলোকে যদি একবার ধরতে পারি এমন করে পিছন মারবো যে দিনের বেলায় চাঁদের আলো দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 ভাই বল।
বলছি কি শোন না ভাই, ওই কালকে তোর ফোনে যে ভিডিওটা দেখালি ওই ভিডিওটা একটু হোয়াটসঅ্যাপে সেন্ড কর না ভাই।
কেন রে ল্যাওড়া, এখন ওসব ভিডিও নিয়ে কি করবি? হ্যান্ডেল মারছিস নাকি?
আরে না না ভাই, ওরকম কিছু নয়, আরে আমার একটা বন্ধু এসেছে, ওকে দেখাবো বুঝলি তো।
দেখি সরে বাচ্চা, আবার দেখা দেখে যেন ফোন ফোন মেরে দিস না।
ওরে শান্তির ছেলে, তুই বেশি ভন্ডামি না করে আমাকে ভিডিওটা পাঠা।
রাহা নেই যাতা তারা ভি এসা না।
ওই সরে বাচ্চা, তুই বেশি ভন্ডামি না করে তাড়াতাড়ি ভিডিওটা পাঠা।
হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি।
কে ফোন করেছিল রে?
আর বলিস না ভাই, নোটকেটা ফোন করেছিল, নোটকে ফোন করে পানে ভিডিও পাঠাতে বলছে।
এই সরে বাচ্চাটা কোনোদিনই পানু দেখতে দেখতেই শালা মরে যাবে। আরে তা মাল তো আর অল্প একটু আছে, তা ঝোড়া খাবো বললো, ঝোড়াকে একটু ফোন করতো ভাই খাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ করছি দাঁড়া, তার আগে এই সুরে বাচ্চাটাকে ভিডিওটা পাঠিয়ে দিই, তাতে শালা মরেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আগে শালাকে ভিডিওটাকে পাঠাতো, তারপরে অন্য কিছু।
এই সরে বাচ্চা আবার এখন কেন ফোন করছে? হ্যালো, হ্যাঁ বল।
কিরে বাড়া, ক্লাবে কখন আসছিস? তাড়াতাড়ি, বাংলা শেষ হয়ে যাচ্ছে, কখন থেকে তোর জন্য বসে আছি।
হ্যাঁ হ্যাঁ আসছি, আমার জন্য একটা ফুল ইংলিশ রেখে দে, আমি এখনই আসছি, একটু পরে গিলে নিয়ে দিয়ে আসছি।
হ্যাঁ সরে বাচ্চা ইংলিশ খাবে, ওই 25-এর মতো ওখানে বাংলা পড়ে আছে, খাবিতে চলে আয়।